শোনা বন্ধু, তুই আমারে ভূতা দেও দিয়ে কাটতে আলা, পিরিতের খেতা দিয়া যাইতে ধরে মাইরে আলা। লিটন কাকা, কি করছো তুমি? তোমার বারবার ভূতা দাও দিয়ে কাটতেও দল থাকে বাদ দেওয়া যায় না। তুমি কি লিঙ্কগুলা কি ড্রাইভে রেখে দিছো নাকি, যে তোমাকে দেখে এরা খুব ভয় পা? কেমনে সম্ভব? মানুষ এত হতাশ হয়ে যায়, এলাকার চেয়ারম্যান মেম্বাররাও একবার দুইবার দাঁড়ানোর পর সে হতাশে আর মাঠে নামে না। তুমি কিভাবে এত রিল্যাক্স মোডে বারবার ব্যর্থ হওয়ার পরও তোমাকে তারা সুযোগ দেয়, কিভাবে তুমি মাথায় নামো? এ মানে কেমনে সম্ভব? সাথে শান্তি আপা, শান্তি আপার শান্তি মায়ের শান্তি স্লো মায়ের এত সুন্দর তোমাদের ব্যাটিং পজিশন, এত শক্তিশালী একটা দলের সাথে তোমরা সিরিজ জিতে, জিম্বাবুয়ে একটা ভয়ঙ্কর একটা দলের সাথে তোমরা সিরিজ জিতে প্রস্তুতি মেসে যায়, কিভাবে তোমরা যুক্তরাষ্ট্রের সাথে পাঁচ উইকেটে ম্যাচ হারো? মাথায় তো ধরে না। লিঙ্ক কি সুন্দরভাবে কি ড্রাইভে রেখে দিছ নাকি? হ্যাঁ, ড্রাইভে রেখে দিছ? কথা বাদ। এত ব্যর্থ হওয়ার পার মানে এত ব্যর্থ হওয়ার পর পর কিভাবে মাঠে নামাই তোমাদের? সৌম্য সরকার বাদ দিলাম, একে হাতুড়ি নামাইছে, সে হয়তো চান্স পেলেও পেতে পারে, তোমার মতো যদি তাকে সুযোগ দেওয়া হয় সে সফলতা আসবে। কিন্তু এই যে যে বারবার তুমি বুঝাই দিতেছো যে তোমার ফর্ম নাই, কি কারণে তোমার হাতুড়ি নামায়? হাতুড়ি যেমন তার নাম যেমন হাতুড়ি সিং, হাতুড়ি তার যেমন একটা হাত ভাঙা, ঠিক আছে, প্লেয়ারগুলোও সে সাজেস্ট করছে এরকম যে হাতুড়ি হাত ভাঙা, যে মাঠে নামলে সে ব্যাটিং করতে পারবে না। এত শক্তিশালী একটা দলের সাথে তোমরা সিরিজ জিতা, যুক্তরাষ্ট্রে গিয়া মানে ডাব্বা মাইরা দাও, কোন ধরনের তোমরা খেলোয়াড় যে তোমাদের দ্বারা আমরা বিশ্বকাপ আশা করব? মানে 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 চিন্তাই করতে পারতেছি না যে তোমরা কি ধরনের একটা প্লেয়ার যে যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের প্লেয়ারদের সাথে তোমরা সামনেই দাঁড়াইতে পারলে না। যদি তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ ভাই যদি ভালো না খেলতো, আমাদের মান সম্মান কিন্তু টানাটানি হয়ে যেত। হয়তো তোমাদের টান মানে মান সম্মান নাই, তোমরা হচ্ছে টিকটক বাহিনী। শান্ত একটা প্রতি ম্যাচ খেলার আগে দিয়ে দিব আপডেট, এত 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 আগামীকাল আমাদের এই টাইমে এ খেলা সবাই আলহামদুলিল্লাহ। সুধীর ভাই শালা নাইমে তো তোর তো কোনো ফর্মই নাই, তুই কীভাবে নামাও? সাথে শান্তি আপা কীভাবে চোদ্দো তিন ছয়, সাকিব ভাই ছয়, শান্ত তিন, এই শান্তি এই তিন রান নিয়ে কীভাবে সে ক্যাপ্টেন্সি হয়? একশো দশ বারো স্ট্রাইক রেট নিয়ে সে অধিনায়ক সে দলে চান্স পেয়েছে কেমনে? হুম, ভালো ভালো প্লেয়ারকে দলে না রাখিয়া তোমাদের মতো এই ডাব্বা মারা টিকটক মারা নি টিকটক মানে প্লেয়ার নিয়া মানে বিশ্বকাপ আশা করা যায় না। আমাদের তো মান সম্মানে টানা ইচ্ছাই মানে পরে কিনা দুই দিন পরে লঙ্গিটা খুইলা এরকমভাবে লঙ্গিটা খুইলা যুক্তরাষ্ট্র থেকে তোমাদের দৌড় দিতে হয় কিনা, এই চিন্তায় আমি মানে আমার ঘুম হইতেছে না। যাই হোক, সবার কাছে সরি, সময় ছিল না, ভিডিও বানাইতে পারি নাই, ভিডিও বানাইলাম।
হয়তো ভিডিও ভালো হয় নাই, কারণ কালকে ভিডিও বানাইলে ভালো হইতো। কালকে খেলাটা দেখছি, এখন মাথায় সব কিছু মনে নাই, কারণ দুনিয়াবি কাজ করতে করতে, অফিস, নিজের কাজ, ফ্যামিলি কাজ, বউ বাচ্চার কাজ করতে করতে মাথা প্যারা দম, মানে মাথা নষ্ট হয়ে যায়, এদের কথা আর মনে থাকে না। তো যাই হোক, আমার কাছে মনে হয় কি জানেন, আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না, আমার কাছে মনে হয় লিটন দাদা আর শান্ত দাদা ম্যানেজমেন্টের লিঙ্কগুলা ড্রাইভে রেখে দিছে, ড্রাইভে। না হলে চাচা খালু যাদের আছে তারাই কেন মাঠে নামতে পারে? তাদের ফর্ম নাই, তারা রান পায় না, তারা ব্যাটিং ভালো করে না, তারা কিভাবে দলে চান্স পায়? আর যাদের ফর্ম ভালো ছিল, হুম, এই এনামুল হক বিজয়কে যদি এই সুযোগগুলো যদি এই লিটন দাসের বদলে দিত, সে অনেক ভালো পর্যায়ে চলে যেত। ঠিক আছে, বাবর আজমের সাথে তার যখন সে প্রথমে নামে, বাবর আজমের থেকে সে ভালো করতো, বাবর আজমের সাথে সে কম্পিটিশন করে খেলতো। আর এই দলে ছিল সাব্বির রহমান, সেই জায়গায় যদি এই মেহেদি টেহেদি নানা মায়া যদি সাব্বিরকে এই সুযোগগুলো দিত, আমি মনে করি আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো করতো। এই নোংরা রাজনীতির জন্য, চাচা খালু মামার জন্য এই ফাজিল কিছু মানে তারা মাঠে চান্স পায়। তাদের হয়তো লিঙ্ক ড্রাইভে রেখে দিছে, এর কারণে তারা মাঠে নামতে পারে। চাচা খালু নাই, কেউ মাঠে নামতেও পারে না। এই নোংরা রাজনীতি যে পর্যন্ত বন্ধ না হইব, এই যুক্তরাষ্ট্র থেকে লুঙ্গি এরকমভাবে লুঙ্গি খুইলা তারপর এলাকায় আসতে হইব। দেশ বাংলাদেশের সম্মান তোমরা ডুবাই দিবা, তোমাদের দ্বারা আমরা বিশ্বকাপ আশা করতে পারি না।